انه كان لا يؤمن بالله العظيم কারণ হলো ইন্নহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযিম কারণ সে ওই ব্যক্তি মহান আল্লাহ রব্বুল আলামিনের উপর সে iman রাখতো না এবার বলেন না দেখি কেউ যদি আল্লাহকে বিশ্বাস না করে তাওহীদের উপর যদি কেউ বিশ্বাস না করে তাওহীদের জনতা যদি না হয় তাহলে সে বেঈমান না ईमानदार সুবহানাল্লাহ আরো জোরে বলেন বেঈমান না ईमानदार ঠিক বর্তমানে আমাদের দেশের মধ্যে তৌহিদী জনতার নাম শুনলে একদল মানুষের চুলকায় কথা বলেন ঠিক কিনা আমাদের দেশের মধ্যে একজন ব্যক্তি আমাদের দেশের ছেলেরা ছাত্র সমাজ যাকে উপদেষ্টা বানাইছে তার নাম হলো মাহফুজ আলম এই মাহফুজ আলম কি করছে আমাদের দেশের মধ্যে একটা বই মেলা হয়েছে এই বই মেলার মধ্যে নাস্তিক তসলিমানা নেই তসলিমানা চিনের বই বিক্রি করার জন্য সে বই মেলার মধ্যে বই নিয়ে বলেন না আমার বাইরা এবং এখানের মধ্যে আমার বাবার বয়সী অনেক মানুষ আছেন উনিশশো পঁচানব্বই ইংরেজি সনে যখন তাসলিমানা সিনকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল তখন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি মুনাজিরা আজম তিনি একটা কথা বলেছিলেন এই বাংলাদেশের মধ্যে তসরিমান আসিন বাংলাদেশ থেকে চলে গেছে তবে এই বাংলাদেশের মধ্যে তসরিমান আসিনের ডিম পুটা বাচ্চারা এখনো রয়ে গেছে কথা বলেন ঠিক কিনা আল্লামা নুরুল ইসলাম ওরিপুরি তিনি আগে যে বলে গিয়েছিলেন 1959 ইং ইংরেজিতে তিনি বলেছিলেন এই দেশ থেকে তসরিমান আসিনের বিদায় করা হয়েছে তবে তসরিমান আসিনের ডিম পুটা বাচ্চা এখনো বাংলার জমির মধ্যে রয়ে গেছে দেখেন কত বড় সাহস এই ওয়ালাদের দেশে দাড়িওয়ালাদের দেশে টুপিওয়ালাদের দেশে ইসলাম পন্থীদের দেশে দেশে আমার ভাইয়েরা এই নাস্তিক তসলিমা চিনের চিন্তা চেতনা বাস্তবায়ন করা যাবে না বাস্তবায়ন করা যাবে না কথা বলেন ঠিক কি না যদি কেউ বাংলার জমিরের মধ্যে নাস্তিক তসলিমা সিহঁত চিন্তা চেতনা বাস্তবায়ন করতে চায় তাহলে তাদেরকে জেনে রাখা উচিত কারণ আল্লামান আমসুবি রহমাতুল্লাহ আল্লামা জুনায়েদ বাবুরুল কি রহমাতুল্লাহ আলাইহি আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি তাদের উত্তরসূরি আমরা কারণ যারা তসচিমাল আখিরিন চিন্তা চেতনা বাস্তবায়ন করতে চায় তাদেরকে দেশ থেকে আমরা বিতাড়িত করব কথা বলেন ঠিক কি না দেশ থেকে যদি তারা বিতাড়িত না হয় তাহলে তাদের পিটের চামড়া থাকবে না কথা বলেন ঠিক কি না কত বড় দুঃসাহস দেখেন কত বড় দুঃসাহস এই তাসলিম আনাসিন কে সাইয়েদুল হাদিস আল্লামা আজিজ রাহমাতুল্লাহ আলাই প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান হাবিবুর রহমান প্রিন্সিপাল রাহমাতুল্লাহ আলাই ওনার নাম আপনারা জানেন এই সমস্ত বড় বড় আকাবির উলামায়ে কেরামগণ তারা আন্দোলন করে এই নাস্তিক তসলিম আনাসিন দেশ থেকে বিতাড়িত করছে আর এই তুস্তি মানাসিনের ডিম পুটা বাচ্চারা এখনো রয়ে গেছে তাতে তিনি হুঁশিয়ার করতে চাই যদি ইসলাম ধর্ম না লাগে তৌহিদি জনতা তৌহিদি জনতা অর্থাৎ আল্লাহর একত্ববাদ তৌহিদ যদি পালন না লাগে তাহলে এই দেশ থেকে দাদার দেশে চলে যাও কথা বলেন ঠিক দাদার দেশ কোন আছে দাদার দেশের মধ্যে চলে যা তবে তৌহিদি জনাকে তাকে নিয়ে কটাক্ষ করা চলবে না কথা বলেন ঠিক কিনা আল্লাহ কোরআনের মধ্যে বলেন যারা নামের মধ্যে যাবে এদের অবস্থা এমন হবে কেন ইন্নাহু কানাল্লা ইউমিনু বিল্লাহিল মহান আল্লাহর একত্ববাদে তারা বিশ্বাস ছিল না কথা বলেন ঠিক না। এখন মাহফুজ আলম তাওহীদের জনতার নাম শুনলে তাওহীদের জনতা তাওহীদের জনতা এই নাম শুনলে তার চুলকায় কথা বলেন ঠিক কিনা শেষ পর্যন্ত তাওহীদের জনতা আল্লাহর উপর যারা একত্ববাদে বিশ্বাসী এরা এমন শিক্ষা দিছে কানের মধ্যে দুইরা এরপরে মাসাই দিয়েছে এদেরকেই বলা হয় তৌহিদি জমাত শুধু তাই নয় কত বড় ভুল করছে কত বড় ফাউল করছে সে কি করছে জানেন একজন ব্যক্তিকে দাড়ি টুপিওয়ালা একজন ব্যক্তিকে এত দূরে তাৎপর দিছে তাৎপর দেওয়ার পর এত জুড়ে তাৎপর দিছে তার মাথাটা পুরাপুরি ঘুরে গেছে আমি মাননীয় উপদেষ্টাদেরকে বলতে চাই আজকের জাকিরপুরের মাহফিল থেকে বলতে চাই মাহফুজ আলম নামক নাস্তিক তসিমারা চিনেন এই ডিম পুটা বাচ্চাটাকে উপদেষ্টার উপদেষ্টাদের পথ থেকে তাকে বহিষ্কার করতে হবে কথা বলেন ঠিক না শুধু বহিষ্কার নয় তাকে বহিষ্কার করে দ্রুত গ্রেফতার করে বাংলাদেশের জমিনের মধ্যে তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার আমি আপনাদের সামনে আলোচনা করছিলাম যে নিঃসন্দেহে সে আল্লাহকে বিশ্বাস করত না এরপর জাহান্নামেরের আলামত সম্পর্কে আলোচনা করেছিলাম যারা জাহান্নামের মধ্যে যাবে তারা যখন জাহান্নামের মধ্যে যাবে জাহান্নামের মধ্যে যাওয়ার পরে জাহান্নাম কেমন মজা হবে কারণ তারা একত্ববাদী বিশ্বাসী ছিল না আল্লাহর একত্ববাদ বিশ্বাস করত না রাসূলকে বিশ্বাস করত না কুরআনকে বিশ্বাস করত না কিয়ামতের দিনকে বিশ্বাস করত না ইসলাম ধর্ম리에 সব সময় শরণত করত তো আল্লাহ যখন এদেরকে জাহান্নামের মধ্যে দিবেন আল্লাহ তো কমান্ড আদে বলেন রে মালিক ফেরেশতা ও আমার মালিক ফেরেশতারা তাদেরকে জাহান্নামের মধ্যে দেও হাতে পায়ে বেড়ি লাগাইয়া তাদেরকে যখন চুল ধরে তা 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 যায় তাদেরকে যখন লাঞ্ছিত করে অপমান করে তাদেরকে যখন জাহান্নামের মধ্যে দেয়া হবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন হাদি নাম এমনি তখন মালিক ফেরেস্তার তখন ডাক দেয়া বলবে ও না নাফরমান বান্দা হাদি জানলাম এই হলো জানলাম হাদি গিয়ে যখন বোল্লা তিবুপি খাল মুজরি মু ফেরস্তাদেরকে তখন ডাক দেয়া বলবেন ফেরস্তা এই মুজরিম এই গুনাগারের দলকে জাহান নামের মধ্যে নিয়ে চলো যে মাত্র জাহান নামের মধ্যে তাদেরকে দেন নেওয়া হবে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার পরে তাদেরকে তখন ডাক দেয়া বলবে ও আল্লাহ না ফরমান মাল্লা হাদি জাহান নাম এই হলো জাহান নাম এটা হলো জাহান নাম আল্লা ইউকাল মুজিবুন যে জাহান নাম সম্পর্কে তুমি মিথ্যা বলতে যে জাহান নাম সম্পর্কে মিথ্যা বলতে হা দিহি জাহান নাম এই হলো জাহান আল্লাহ রাবুল আলম সুরাতুর রহমানের পরের মধ্যে